প্রিয় দর্শক মন্ডলী, দূর ও কাছে, দেশ ও প্রবাসী, যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখেন সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আজকে 5.24 ইউটিউব চ্যানেল এই মুহূর্তে অবস্থান করছে টাঙ্গাইল জেলা গোপালপুর থানার বেঙ্গুলা গরুর বাজার। মূলত আজকেই রমজানের শেষ হাট, রমজানের ঈদের শেষ হাট এই হাটে আরেকটি হাট না পাওয়ার সম্ভাবনা আছে। চলেন আজকের হাটে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী কিছু ছোট আকারের ষাঁড় গরু এবং মিডিয়াম আকারের ষাঁড় গরুগুলা কেমন দরদাম হচ্ছে আজকের বাজারে, সে সম্পর্কে বিস্তারিত আমরা এই ভিডিওতে তুলে ধরব। আজকের বেঙ্গুলা বাজারে গরুগুলা কেমন দরদাম হচ্ছে ঈদের বাজার থাকার কারণে। তো অবশ্যই দর্শক আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন। আশা করি আপনারা বর্তমানে আর কি খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো সে সম্পর্কে সঠিক ধারণা পেতে পারবেন। তো দর্শক আপনাদেরকে আমরা গরুগুলো প্রথমে দেখাচ্ছি, প্রচুর পরিমাণ গরু এদিকটাতে আনা হয়েছে আজকের বাজারে। এদিকটাতে দেখেন অনেক গরু আর কি, বিভিন্ন সাইজের গরু আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি, বিভিন্ন কোয়ালিটির গরু, প্রচুর পরিমাণ গরু। একটা নিয়েছেন, কত দাম হইতেছে এটা? 60 নিচ্ছে। ওইদিকে গরুর মানে কি কিনাল বেশি, এদিকে কম। তো দর্শক যদি দেখেন বড় গরু কেনার ভিড়ের কারণে ছোট গরুতে আর কি প্রচুর পরিমাণ গরু আছে, কিন্তু কাস্টমার নাই। যে শুধুমাত্র বিক্রেতা বাইরে আর কি গরুগুলো ধরে নিয়ে আসছে, কিন্তু কাস্টমার পাচ্ছে না। এটাও আর কি সুবর্ণ সুযোগ ছিল যে সমস্ত বাইরে খামারের গরুগুলা কিনতে চাচ্ছেন কিন্তু কিনছেন না, দেশি গরুগুলা খামার উপযোগী দেশি গরু। এদিকে দেখেন আর প্রচুর পরিমাণ গরু বেচা হয়ে গেছে এটা। এই দেখেন এই গরুটা আর কি দেখা হচ্ছে আর কি বিক্রি করার জন্য। চলেন দেখি যে আরেকটি খুব সুন্দর মানে দেশি গরু। ভাই এটা কত দাম হইতেছে?
দাম হচ্ছে 76।
76। তো বড় গরু মানুষ কিনারি আছে দেখে কম দাম হইতেছে নাকি?
জি।
এদিকে মানুষের ই কম, মনোযোগ কম, আগ্রহ কম।
তারপর ছোট গরু আগ্রহ কম।
কয়টা নিয়েছেন?
নিয়েছিলাম 5টা।
ওই যে ওগুলা কেমন দাম হইতেছিল?
ওইগুলো আমি ওই 70-এর নিচ দিয়ে আইছিল।
সব হইলে 70-এর নিচে কম না? আর এদিকে তো আরো কম,
এমনি 40-42।
40-42 দিতেছে না না ভাই? তো এই যে দর্শক দেখেন আজকের বাজারে একবারে আর কি অল্প প্রাইসের গরুগুলো ছিল, এক ঝাঁক গরু। যে এদিকে আরো প্রচুর গরু আপনাদেরকে দেখাবো।
চাচা, আপনার এটা কত দাম পড়তেছে? 52,000। কত চাইতেছেন আপনি? তো দর্শক দেখেন
এটা নিয়ে যাবো 80,000 টাকা দেয়া।
যে এদিকে প্রচুর পরিমাণ গরু আনা হয়েছে। এদিকটা তো আরো এই যে দেখেন পিছনের সাথে। ভাইলা কেমন দাম হইতেছে গরুগুলো?
গাই কিছু নাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই না? এই যে দর্শক দেখেন প্রচুর গরু থাকা সত্ত্বেও আর কি দেশি গরু বাজার কম, কাস্টমার নাই,
বাজার কম, কাস্টমার নাই, বাজার কম। বড় হইলো 60,000 দাম করে 50,000 52,000, প্রতি গরুতে 10,000 করে বাদ দেয় দাম
10,000 করে প্রতি গরুতে লস, তাহলে তো বেচা সম্ভব হইতেছে না।
না। না, ওদের কাছে কোনো পক্ষেই সম্ভব না।
তাহলে এটা এই গরুগুলো কি ঈদের পর আবার দাম বাড়বে না?
ঈদের পরে দাম বাড়বে।
তাতে এখন যারা কিনছে তারা তো আসলে সমস্যা আছে,
হ্যাঁ, যারা কিনতে তারা তো সমস্যা এখন,
যেহেতু গরুগুলা বিক্রি করতে পারতেছে না, এটা একটা সমস্যা। দর্শক দেখেন যে প্রত্যেকেরই একই অবস্থা। ভাই আপনি কয়টা নিয়েছেন? কেমন দাম হচ্ছে গরুটা?
দাম হয় নাই।
ওই নেই দাম, তাহলে বিক্রি সম্ভব না।
না না।
দর্শক এই যে দেখেন প্রচুর পরিমাণ গরু আছে, কিছু কিছু গরুর দামই হয় না কেন করে আছে। খুব সুন্দর সুন্দর গরু এই দেখেন ক্রমান্বয়ে যে ওদিকে আর কিছু বড় গরু আছে। এদিকে আপনাদেরকে পিছনের অংশটা দেখাচ্ছি এখন, এটা সামনের অংশ ছোট গরু। ভাই কয়টা নিয়েছেন? একটা। কত কত দাম হচ্ছে?
দাম হচ্ছে 1,27,000।
1,27,000। দাঁতিছে কি? 4 দাঁত। এটা তো ওই দিক থাকার কথা গরুটা, ওই দিক
শ্যামার জন্য ওই তো যাইতাছি, তাহলে নিয়ে এলাম ভাই।
একদম।
হ্যাঁ, তাহলে বাইক নিয়ে এলাম।
যেহেতু এদিকে তো শুধু বাছুর গরু, মানে ভিতরে না, নিজের গরু নিজের।
কষ্ট কষ্ট দিয়ে হাব না এবার। হ্যাঁ হ্যাঁ,
দেখেন যে এদিকে আরো প্রচুর পরিমাণ গরু আজকের বাজারে আনা হয়েছিল বিক্রি করার উদ্দেশ্যে, যেগুলো খামার উপযোগী। 3 থেকে 6 মাস পালন করলে আপনারা খুব ভালো একটা লাভবান হতে পারবেন এই গরুগুলা। এখন কারেকশন করে। চাচা কয়টা আনছেন?
একটা
কেমন দাম হয়েছে বাবা এটা?
85 দিতাম।
85 পর্যন্ত। ওই বড় গরুর প্রতি মানুষের বেশি এদিকে, ছোট গরুগুলোর দাম কম হচ্ছে। দর্শক এই দেখেন এদিকেও একই অবস্থা আর কি, এই গরুগুলা 70, 75, 72 গরু আর কি আজকের বাজারে। এদিকেও দেখেন প্রচুর পরিমাণ ক্রস বিটের গরু আমরা দেখতে পাচ্ছি, ক্রস প্লাস দেশি গরু। এদিকে তো এই যে আরো কিছু বাছুর আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের এখানকার আমাদের ভিডিও প্রতিবেদন।
তো দর্শক, অবশ্যই আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিও প্রতিবেদন আপনাদের অনেক ভালো লাগবে। লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আমরা খুব ভালো মানের হাট ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো। এই বলে আজকে এখান থেকে ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।